আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখানেই আছেন, যে যেখান থেকে দেখছেন এবং যে যেখান থেকে শুনছেন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। ইনার সম্পূর্ণ নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম বায়রা ইউনিয়নে। আপনারা কি বায়রা ইউনিয়নের নাম শুনেছেন? বায়রা ইউনিয়ন হচ্ছে মানিকগঞ্জ জেলার সিংগাইর উপজেলার অন্তর্গত একটি ইউনিয়ন। এই বায়রায় ঊনবিংশ শতাব্দীর যে বাড়িগুলি রয়েছে তার মধ্যে অনেক সুন্দর এবং ঐতিহাসিক এই বায়রা জজ বাড়ি। এই বাড়ির তিনজন সদস্য ব্রিটিশ সরকারের এই দেশীয়দের জন্য সর্বোচ্চ পদ জেলা জজ হওয়ার গৌরব অর্জন করায় এ বাড়ির নাম জজ বাড়ি হিসেবে পরিচিত লাভ করে। এ বাড়ির মালিক ছিলেন শশীভূষণ সেন। শশীভূষণ সেনের বাড়ি ছিল ফরিদপুরে। তিনি মামা বাড়ি বায়রায় থাকতেন। পড়াশোনা শিখে ব্রিটিশ প্রশাসনের এই দেশীয়দের জন্য সর্বোচ্চ জেলা জজ হন। তার দুই পুত্র গিরিজাভূষণ সেন ও বিনয়ভূষণ সেনও ব্রিটিশ সরকারের সর্বোচ্চ পদ জেলা জজ হয়েছিলেন। এই তিন জজের মধ্যে গিরিজাভূষণ সেনের সুনাম ছিল সবচেয়ে বেশি। তিনি একটা গুরুত্বপূর্ণ মামলায় ব্রিটিশদের বিরুদ্ধে রায় দিয়ে রায় বাহাদুর খেতাব লাভ করেন। এ বাড়ির সন্তানেরা মহাসুখে কলকাতায় বসবাস করলেও দুর্গাপূজার সময় নিজ গ্রাম বায়রায় প্রতিবেশীদের জন্য নৌকা বোঝাই করে নিয়ে আসতেন অনেক উপহার সামগ্রী। গরিবদের তারা নিয়মিত দান করতেন অন্ন বস্ত্র। তারা কলকাতায় থাকলেও তাদের মনে ছিল না কোনো অহংকার। তারা গ্রামের মানুষকে মুক্ত হস্তে দান করতেন। এই জজ বাড়িতে প্রতি বছর মহাসমারোহে দুর্গাপূজা হতো। দুর্গাপূজার সময় জজ বাড়ি কয়দিন গান বাজনা ও নানা উৎসবে মুখরিত থাকত। মনে প্রাণে অসাম্প্রদায়িক জজ বাড়ির সন্তানেরা যতদিন বাইরে থাকতেন ততদিন গ্রামটি খেলাধুলা ও সংস্কৃতি চর্চায় মুখরিত থাকত। বর্তমানে এই জজ বাড়িটি বায়রা ইউনিয়ন ভূমি অফিস হিসাবে ব্যবহৃত হচ্ছে। দুই হাজার একুশ সালের আটই সেপ্টেম্বর মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই বায়রা ইউনিয়ন ভূমি অফিসটি উদ্বোধন করেন। ডিয়ার ভিউয়ার্স, বায়রা ইউনিয়নে ঘুরতে এসে এ বাড়িটি চোখে পড়ল, তাই ভাবলাম এ বাড়িটির বিভিন্ন অংশ ঘুরে ঘুরে ভিউয়ার্সদের দেখানো যাক এবং শেয়ার করা যাক এ বাড়ির ইতিহাস। সে উদ্দেশ্যে কিন্তু অনলাইন ঘাটা, অনলাইন ঘাঁটতে ঘাঁটতে এ বাড়ির যতটুকু ইতিহাস পেলাম তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা কেউ যদি এ বাড়ির সম্পর্কে আরও নতুন কোনো তথ্য জেনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন।
পুরনো হলেও এই বাড়িটি কিন্তু এখনও খুব ভালো অবস্থায় আছে। বাড়িটির সামনে কিন্তু খুব সুন্দর একটি ঘাটলা সমৃদ্ধ পুকুর আছে। যদিও পুকুরটি এখন শুকিয়ে গেছে, দেখতে পাচ্ছেন যে কর্দমাক্ত অবস্থায় আছে। আর কয়েকদিন পরে এই পুকুরটিও পানিতে পরিপূর্ণ থাকবে। এরকম একটি ঐতিহাসিক বাড়ির এই পুকুর ঘাটে বসে কিছুটা সময় কাটালে আপনারও ভালো লাগতে পারে। তাই আপনিও চলে আসতে পারেন বায়রা জজ বাড়িতে। যারা নতুন এখানে আসতে চান, যারা মানিকগঞ্জ থেকে আসবেন তাদের জন্য বলছি যে মানিকগঞ্জ থেকে সিএনজি যোগে বায়রা, বায়রা থেকে অটোতে বায়রা বাজার, বায়রা বাজারে এসে যে কাউকে জিজ্ঞাসা করলে হবে বায়রা জজ বাড়িটা কোথায়, তারা দেখিয়ে দিবে। ঢাকার হেমায়েতপুর থেকেও সিংগাইর হয়ে চলে আসতে পারেন বায়রা এই জজ বাড়িতে। ডিয়ার ভিউয়ার্স, বায়রা জজবাড়ি থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।